আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমিও ভালো আছি। তো আজকে পবিত্র ঈদুল আজহা, তো সবাইকে ঈদ মোবারক। তো আমি আসলে খামারিদের কোনো ঈদ নাই, সব সময়ই ব্যস্ততা। তো আমি এটা সন্ধ্যার দিকে গরু কোরবানি দিয়ে ভাগের মাংস নিয়ে এসে তারপরে কোনো রকম গোসল করে এসে খামারে ঢুকে পড়েছি। মুরগিদেরকেও তো খেতে দিতে হবে। তো দেখি যে মোটামুটি ফার্মেন্টেড খাবার সব শেষ হয়ে গেছে, তো আবার ফিড এসে দিয়ে দিচ্ছি, দিয়েই তারপরে নিজে খেতে যাবো আর কি, উপায় নেই। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, মুষলধারায় বৃষ্টি, প্রায় 20 মিনিটের মতো বৃষ্টি শেষ, আবারও রোদ উঠেছে। তো মাশাআল্লাহ সুন্দর পরিবেশ আবারও হয়ে গেছে। তো এখন মাশাআল্লাহ আমার মুরগিগুলো সুন্দর এবং সতেজ আছে এবং আমি আপনাদেরকে আজকেও ওজন করে দেখাবো। তো আপনারা ওজনের ভিডিও পাবেন হয়তো শেষের দিকে, তো না টেনে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত সব কিছুই বুঝতে পারবেন। তো আজকে আমি ফার্মেন্টেড করেছিলাম 6 কেজি, কারণ ঈদের দিন তো সে বেশি করি নাই। তো 6 কেজি করেছিলাম। দুপুরে খাবারটা আমার 3টা 4টার দিকে খাবার শেষ হয়ে গেছে। তো মাশাআল্লাহ এমনি ফার্মেন্টেড খাবার খেয়েও ওজনটা খুবই ভালো আসছে। আর আপনাদেরকে আমি একটা সুন্দর নিউজ দেব, যেটা শেষের দিকে বলতে আমার মুরগি, এই মুরগিগুলোই বিক্রি করার সময় দেব, এখন নয়। তো সেই জন্য অপেক্ষা করতে হবে এবং আমার ভিডিও রেগুলার দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা আরও সুন্দর পরামর্শ পাবেন, যে পরামর্শতে আপনাদের অবশ্যই লাভ হবে। কারণ আমি সবসময়, আপনারা জানেন যে আমি সবসময়ই আমার মুরগির উপরে এক্সপেরিয়েন্স চালাই, তো যেটাকে বলে পরীক্ষা। তো এই পরীক্ষাগুলো আমি যখন সফল হই তখনই আপনাদেরকে আমি শেয়ার করি, তার আগে শেয়ার করি না, কারণ শেয়ার করলে আপনারাও এই জিনিসটা ফলো করেন। তো আমি আসলে লসে পড়লেও যাতে আপনারা লসে না পড়েন সেই জন্য আমি আপনাদেরকে পরবর্তীতে শেয়ার করি, যদি আমি সফল হই তাহলে যাতে আপনারা করলে আর রিস্ক না থাকে। তো সেই জন্য আপনারা ইনশাল্লাহ এটা সঠিক যখন আমি এর ফলাফল পাবো তখনই আপনাদের সাথে শেয়ার করব বিষয়টা, তো আগেই এখন বলা যাবে না। আর মাশাআল্লাহ মুরগি এমনিতে খুবই সুন্দর এবং সুস্থ আছে। তো ঈদের দিন আবহাওয়া ওয়েদার বলছিল যে বৃষ্টি হবে না, কিন্তু মুষলধারায় বৃষ্টি নেমেছে 20 মিনিটের মতো এবং ঝড়ের মতো গতি ছিল বাতাস। তো মাশাআল্লাহ 20 মিনিটের ভিতর শেষ হওয়াতে আমার খামারে কোনো রকম প্রবলেম হয় নাই, বৃষ্টির পানি টানি কিছু ঢোকে নাই। তো আমি বাসায় ছিলাম না, আমি কোরবানির গরুর কাছে ছিলাম। তো যাই হোক, আমার খামারে তারপরে প্রবলেম হয় নাই, আমার ওয়াইফ সব কিছু ম্যানেজমেন্ট ঠিকঠাক করে রেখেছে। তো আমি এই যে ওজন করার জন্য ওজনের মেশিনটা আমার ছেলে এনে দিল। আমার ছেলেও আমাকে কাজে কিন্তু প্রচুর হেল্প করে। আমার ছেলের বয়স কিন্তু মাত্র 3 বছর, তো খুবই আমাকে হেল্প করে এবং ওর মানে সব সময় আমার সাথেই লেগে থাকে। তো আসলে এটা বলার কিছু নেই, সকল বাবা মার প্রতি সন্তানের প্রচুর থাকে, ভালোবাসা থাকে। তো আপনারা না টেনে এখন দেখতে পারবেন ওজনের ভিডিওটা। তো প্রথম থেকেই আমি ছোট মুরগিগুলো দিয়ে শুরু করব। তো সবচেয়ে যেটা ছোট মুরগি সেটার ওজন করে আপনাদেরকে প্রথমে দেখাবো, তারপরে ওর চেয়ে একটু বড় এবং তারপরে বড় এবং তারপরে একদম যেটা বড় সেটা। তো ছোট মুরগিটা আমি দেখি কোথায়, এই যে পানি খাচ্ছে। তো এই পানি খাওয়া মুরগিটাকেই আপনাদের প্রথমে ওজন করে দেখাই। গতকালকে ছিল সম্ভবত 440 গ্রাম কি এরকমই। তো মাশাআল্লাহ 510 গ্রাম। ছোট মুরগি আসলে কম কমই বৃদ্ধি পায়। তো ছোট মুরগি বৃদ্ধি পাইছে আপনার 60 গ্রামের মতো। আর এটা হলো ছোট মুরগির চেয়ে একটু বড়, যেটা গতকালকে মাশাআল্লাহ 760 গ্রাম, গতকালকে কিন্তু 680 গ্রাম কি 70 গ্রাম ছিল। তো মাশাআল্লাহ 80-90 গ্রামই বৃদ্ধি পেয়েছে। তো এখন তৃতীয় যেটা, এটা কিন্তু বড় মুরগি ছিল। প্রথম আমি তিনটা মুরগি ওজন করে দাগ দিছিলাম যে, তার ভিতর তৃতীয় যেটা বড় তো এই বড় মুরগিটা গতকালকে সম্ভবত 800 গ্রামের মতোই ছিল কিনা আমার খেয়াল নেই। তো 800 গ্রাম থাকলে মাশাআল্লাহ 860 গ্রাম, তো 60 গ্রাম বৃদ্ধি পাইছে। তো যেহেতু গতকালকে রাত্রে আমি মেপেছিলাম, আজ কিন্তু আমি দুপুরের দিকে মাপতেছি, মানে 3টা 4টার দিকে। তো এখন ওদেরকে ওজন করলে কিন্তু আমি 60-70 গ্রামের ভিতরেই থাকবো। তো মাশাআল্লাহ বড় যেটা 960 গ্রাম, বাহ মাশাআল্লাহ। তো এটা 800, সম্ভবত 860 গ্রামের মতো ছিল, তো এটাও কিন্তু 100 গ্রামের মতো বৃদ্ধি পাইছে। তো যাই হোক, আপনারা দেখতেই পারলেন। তো মাশাআল্লাহ মুরগি ঠিকঠাক আছে কিনা, মুরগি কিন্তু রেগুলারই ঠিকঠাকই ওজন বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা দোয়া করবেন যেন আমি সঠিক রেজাল্ট পাই মুরগিতে, এবং মুরগিগুলো সুস্থ আছে। 245 পিস আছে এখন পর্যন্ত, এক পিস শুধু কাটা গেছে, মানে মারা গেছে, আর বাকি মুরগি সব সুস্থ আছে। তো আর ভিডিও বড় না করি। তো সবাই ঈদ কেমন কাটলো সবাই জানাবেন ইনশাল্লাহ। আমি ভালো ঈদ কাটাচ্ছি, আমিও আশা করতেছি আপনারা সবাই ভালো ঈদ কাটাচ্ছেন। যদিও আমরা খামারি, খামারের ভিতর দিয়ে ঈদ যায়, কারণ বসে থেকে লাভ কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।